আরে কে যাবি রে আইরে চলে, কে যাবি রে আইরে চলে, কে যাবি রে আইরে চলে চরমোনাইর ময়দানে, জীবনের মন ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। কে যাবি রে আইরে চলে, এটা আমার নিজের লেখা সঙ্গীত। আমাকে অনুরোধ করছে হুজুর এই সঙ্গীত একটু পুরা গাইয়েন আজগা, প্রত্যেক জায়গাতে আপনি এক করি দুই করি গান, আজকে একটু পুরা গান। আমি আজকে ওয়াজ করতাম না, এই ভাবলাম বহুত ওয়াজ করছি, আজকে দুই চারটা সঙ্গীত গাইয়া আমার সময় ওভার করি আমি নেমে যাম গা। কি কোন আপনারা? কে যাবি রে আইরে চলে, কে যাবি রে আইরে চলে, কে যাবি রে আইরে চলে চরমোনাইর ময়দানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। ডাল খিচুড়ি নাই রে সেথায়, গরু ছাগল যায় না হে তাই। আরে ডাল খিচুড়ি নাই রে সেথায়, গরু ছাগল যায় না হে তাই। আরে নিজের খাবার নিজে খায় রে, নিজের খাবার নিজে, আরে নিজের খাবার তো খায়, পায়খানাটা দশ টাকা করুন লাগে। নিজের খাবার নিজে খায় রে, তবু লোক জায়গা পায় না ময়দানে। গতবার কয় নম্বর মাঠ পাইছেন? ফার্স্ট নম্বর। কয় নম্বর? কয় নম্বর? ফার্স্ট নম্বর মাঠ। ফার্স্ট নম্বর মাঠ না, ফার্স্ট নম্বর চক। নিজের খাবার নিজে খায় রে, তবু লোক জায়গা পায় না ময়দানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। হুজুর কেবলার বয়ান শুনে কি মজা যে লাগে প্রাণে। কথা ঠিক না ঠিক? হুজুর কেবলার বয়ান শুনে কি মজা যে লাগে প্রাণে। আরে কত পাগল না খাইয়া, কত পাগল, কত পাগল না খাইয়া ঘুরতেই আছে ময়দানে। এমনও লোক আছে তিন দিন সাড়ে তিন দিনের মধ্যে অর্ধেক কমলা খাইছে। এমনও লোক আছে একটা বনরুটি খাইছে। এমনও লোক আছে এক বেলা দুগা চিরা খাইছে। এই তিন দিনের মধ্যে তার খাওয়ার কোনো মনে নাই। কথা ঠিক না ঠিক? হুজুর কেবলার বয়ান শুনে কি মজা যে লাগে প্রাণে। আরে কত পাগল না খাইয়া, কত পাগল, কত পাগল না খাইয়া ঘুরতেই আছে ময়দানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। কে যাবি রে আইরে চলে, কে যাবি রে আইরে চলে চরমোনাইর ময়দানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। একটা লোক আগে বেন মাঝি ছিল, মাশাল্লাহ এক বছর চরমোনাই গেল। ঠিক আছে? আমগো একটা চোরা ছিল, চোর, নাম কইতাম না, কইলাম না চিনা লাগবেন। এই গরু চুরি করতো খালি। এই ডায়ক গিয়া কয় কি, কয় আমার তার ভাল লাগে না, মন রাখছে আমি একটা জুব্বা কিনতাম, আর একটা ফাগরি কিনতাম। আমি আমার বন্ধু শামসুল হককে কইলাম দেরি করিস না, একটা পাঞ্জাবি কিনলো, আমরা সকলতে টিয়া দিই। গিয়া পাঞ্জাবি আর ফাগরি না কিন দেয়া, ও একটা লোক আগে বেনমাজি ছিল, মাশাআল্লাহ এক বছর চরমোনাই গেল। আরে আল্লাহর হুকুম নবীর সুন্নত, আল্লাহর হুকুম নবীর।